তাহলে মাইক তিনশো পঞ্চাশ, বাতাস কত? সত্তর, সেম সেম রাখবেন। তারপর আমরা সরাসরি তাতাল ধরা,
লাগানোর ক্ষেত্রে স্যার কি কমবে ঠিক?
না কোনো ক্ষেত্রে কমবে না, সমস্যা নেই। এটা লাগানোর ক্ষেত্রে একদম সেম, একদম ইজি। মানে আপনি শুধু এটাকে হিট দিবেন আর এভাবে হালকা লাগাই দিবেন, লাগিয়ে গেছে। এটার জন্য এমন না যে আপনার অনেক বেশি ধরে হিট দিতে হইব, বুঝছেন? এটা কোনো চার্জিং পোর্ট না যে অনেক ধরে আপনি হিট দিবেন, হালকা হিটে হয়ে যাবে।
সোল্ডারিং করার সিস্টেম
আপনি দেখেন আগে, সবাই দেখেন। এখন এই যে এটা হট গান, হট গান ধরাটা হচ্ছে মেইন। আপনি এটাকে এই পাশ উঠাচ্ছেন, যদি হিট যদি এদিকে দেন, এটা পাশে কি আর অন্য কোনো পার্টস নাই?
আছে।
আইসি উঠাচ্ছেন, এটা হিট লাগাইছেন এখানে, তাহলে আপনার অন্য সমস্যা চলে আসে, হ্যাং লোগো, আরও কী কী সমস্যা, অনেক সমস্যা চলে আসে। তো এই জন্য যেই পার্টস উঠাবেন ওই বরাবর যেন হিটটা পড়ে। আবার ওইবার হিট দিবেন ঠিক, কিন্তু এইভাবে এক একা দ্বারা কি করা যাবে না, ধরা যাবে না। মানে এরকম সোজা কি ধরা যাবে না, এরকম ঘুরে দিতে হবে। কি করতে হবে?
ঘুরাইতে হবে।
ঘুরাতে হবে। তাহলে আমরা এই পাশে উঠাই, সরাসরি এখানে আনি না, আমরা এইভাবে ঘুরাবো। এটা যদি এখন ভালো থাকে, এই হিটে কিন্তু নষ্ট হয়ে যাবে, বুঝছেন?
জি।
এখন যে হিট দিচ্ছি না, এটা যদি ভালো থাকতো এটা কি হবে? নষ্ট হবে। কেন বেশি হিট পড়লে এটা কি হয়ে যায়?
নষ্ট হয়ে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। আবার এই যে প্লাগ পেস্ট, এটা যদি এই ছিদ্রতে ঢুকে তারপরে কি হবে? নষ্ট হয়ে যাবে। এখন তো নষ্ট ভালো আমাদের জানা বিষয় না, এখন যদি উঠাবো লাগাবো, ঠিক আছে?
চেঞ্জ করা।
আচ্ছা, তারপরে এইভাবে ধরেন নরম হচ্ছে কিনা, শেষ। এটা এমন কিছু না যে অনেক বেশি হিট দিতে হয়, একদম সামান্য হিটে সে চলে আসে, বুঝছেন? আর এই ক্ষেত্রে হচ্ছে কি, এটা আপনার চাইলে এই যে চারটা পা, এক দুই তিন চারটা পা কিনা, অনেক জায়গায় তিনটা পা থাকে, কয়টা পা? তিন অথবা চারটা পা থাকে।
তিনটে চার।
ওই ক্ষেত্রে আপনি এটা চাইলে আপনি উইক দিয়ে পরিষ্কার করতেও পারেন, নাহলে দরকার নাই। নষ্ট হয় শুধু এইটা, বুঝছেন? নষ্ট হয় কি এই মাইকটা নষ্ট হয়, কিন্তু বোর্ড কি লাইন নষ্ট হয়?
জি। না।
সেটা নষ্ট হয় না। আপনি চাইলে পরিষ্কার করতে পারেন, আর না হলে শুধু তাতাল দিয়ে কি করবেন, সোল্ডারিংটা করে নেবেন। লাগাবেন কত দিয়ে? তিরাশি।
তিরাশি।
আচ্ছা, এই জায়গায় বিষয়টা হচ্ছে কি, তিরাশি আটত্রিশ দুটো জিনিস দিয়ে লাগানো যায়। এখন আমাদের রেগুলার প্রেশার পড়ে কোন কোন জায়গায়, যেমন চার্জিং পোর্ট পড়ে, ব্যাটারি কানেক্টর ম্যাক্সিমাম পড়ে, বা ওই কানেক্টরগুলো তো পড়ে, এরপরে বাটনগুলো তো কি
চার্জার পরে।
ভরাইছে।
পড়ে।
পড়ে। ওই ক্ষেত্রে অবশ্যই আপনার তিরাশি দিতেই হবে। কত? তিরাশি।
তিরাশি।
আর বাদ বাকি পার্টসে আপনি তিরাশি দেন আটত্রিশ দেন, কোনো সমস্যা নাই। যেমন এগুলো কোনো এভাবে রেগুলার প্রেশার পড়ে না, আইসি থেকে প্রেশার পড়ে, কিন্তু চেষ্টা করবেন যে তিরাশি দিয়ে লাগাইতে, বুঝছেন?
না।
আটত্রিশ দিয়ে উঠাবো, তিরাশি দিয়ে লাগাবো, ওইটাই ভালো।
লাগাবো।
তাহলে একটু ভালো করে কি লাগিয়ে থাকবে। তাহলে আমরা এখন এখানে তিরাশি নিব, আর এখানে হালকা প্লাগ পেস্ট দিবেন। কি দিবেন? Plug paste.
লাগবে।
Plug paste দিলে আপনি কাজ করতে মজা পাবেন আর কি, নাহলে আটকে যাবে না।
এটা তো নষ্ট হবে না, না?
বোর্ডে তো কোনো সমস্যা না, আমরা এইভাবে শুধু একশো মানে সোল্ডারিং করে নেবেন। কি নেবেন?
শোল্ডার।
সোল্ডারিং। এভাবে সোল্ডারিং করে নেব, শেষ। এক সমান রাখবেন, উঁচে নিচে কোনোটা যেন না হয়। সোল্ডারিং করা শেষ। এখন আমরা আবার সরাসরি এখন দেখবেন এই মাইকটা ছিদ্রটা নিচের দিকে ছিল না, এটা যেন আবার নিচের দিকে থাকে, উপর দিকে দিছেন কাজ করবে না, বুঝছেন?
জি। জি।
অনেক জায়গায় ছিদ্র থাকবে, অনেক জায়গায় আপনাকে বুঝাই দিবে, যে কোনো একটা সিন্ড্রোম আপনার থাকবেই, যে কোনো একটা সিন্ড্রোম কি থাকবে, এটার উল্টা পাবড়া বোঝার জন্য।
জি জি।
এন্ড এইটা ছিদ্র ছিল নিচের দিকে, এন্ড আপনি যদি উপর দিকে বসাই দেন কাজ করবে না। তাহলে আপনার এই মাইকের দ্বারা কি কাজ করা হয়?
কাজ হবে না।
কথা পাস করা হয়।
কথা আমাদের ট্রান্সফার করে অন্য জায়গায় পাঠায়, তাহলে আপনি ওই সময় আপনার কথা কথা তো বলবেন ঠিক, কিন্তু
কথা পাস পাস ট্রান্সফার হয়।
জি জি যাবে না।
কোনো জায়গায় কি যাবে না। আচ্ছা, তাহলে আমরা এটা লাগানোর ক্ষেত্রে দেখেন, এটা সে নিজের জায়গায় নিজে অটোমেটিক নিয়ে নেবে। এটা হ্যাঁ না, ম্যাগনেটিক কিছু না, এটা অটোমেটিক যায়।
ম্যাগনেট আছে নাকি?
ওই যে এখানে এগুলো যখন কি নরম হয়ে যায় তখন অটোমেটিক সে টাইনা নেয় আর কি নিজের ভিতরে। দেখেন এইটার ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, এখানে তো হিটে দেবো না।
স্যার লাগাইতে হবে কি এই যে তিনশো পঞ্চাশ বা সত্তর
দেখেন এইটার উপরে এই লাগানোর ক্ষেত্রে এই মাইকের উপরে হিটে দেবো না, এটা অটোমেটিক শুধু এই জায়গায় হিট দেবো। এখানে হিট দিয়ে এটা নরম করবো আর এটা উপর দিয়ে বসাই দেবো, শেষ, বুঝছেন? তো এই ক্ষেত্রে আর মাইকের হিটটা পড়ে না। যখন এটা যদি এখন আমি নতুন লাগাই, পুরাতনটা উঠে ফালাই দিছি, ওই সময় আপনি হিট তিনশো কা, ওই জায়গায় আপনি পাঁচশো দেন, সমস্যা নাই, কারণ এটা নষ্ট, আমি পাঁচশো হিট দিয়ে উঠে এলাম, সমস্যা আছে?
না না।
কিন্তু লাগানোর ক্ষেত্রে আপনি এই জায়গায় হিট দিবেন, এই জায়গায় কি দিবেন, হিট দিয়ে নরম করবেন, এটাই এক পাশে রাখেন, এটা নরম করেন এই, আর এটাকে শুধু বরাবর এনে বসাই দেন, শেষ, লাগে লেগে গেছে, আপনার হিট দরকার নাই, এটা লাগিয়ে গেছে।
হিন্দি।
কারণ আগে তো আমরা হিট দিয়ে কি করে নিছি, এটাকে নরম করে নিছি, শুধু জায়গা মতো আয়না বসাই দিছি, এটা নরম হয়ে আছে না, এটা
জি।
ছিদ্রটা নিচের দিকে।
কাজ নরম হওয়া, আর এটা বরাবর আয়না দেবো, সে বসে গেছে, বুঝছেন?
এই জাপা দেওয়া লাগবে,
না না, ছিদ্রটা নিচের দিকে না স্যার?
কোনো কিছু দেওয়া লাগবে না, তো এইভাবে বসাই দিবে। হ্যাঁ, ছিদ্র নিচের দিকে ছিল, ওইটা শুধু নিচের দিকে রাখবেন যদি ছিদ্র থাকে, আর নাহলে যেভাবে উঠেছেন সেম ওই কি বসাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো একটা সিন্ড্রোম থাকবেই, যেটা উপর, এটা কি নিচে একটা ছিদ্র থাকবে, না যে কোনো একটা লেখা থাকবে, যে কোনো একটা কিছু থাকবেই বোঝানোর জন্য, চিহ্ন, হ্যাঁ চিহ্ন বোঝার
মানে চিহ্ন বোঝা বোঝার জন্য।
এটা ছিদ্রটা উপরেও থাকতে পারে।
জন্য। হ্যাঁ, এটা নিচে আছে, এখন আমি নিচ থেকে উঠাইছি না, তাহলে আমরা এটা নিচে বসাবো।
এখন কি তিনার দিয়ে পরিষ্কার করলে কি সমস্যা হবে?
হ্যাঁ, আর হ্যাঁ মাইকে টাইকে এগুলোতে আপনি থিনার দিতে পারবেন, যেই কোনো পার্টসে থিনার দিতে পারবেন, কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর, গরম অবস্থায় কোথাও একটা ফোঁটাও কি দেওয়া যাবে না থিনার, বুঝছেন?
তিনার দিয়ে পরিষ্কার
দিলে কি হবে স্যার?
দিলে শর্ট হয়ে যাবে গা।
স্যার বসানোর আগে
সম্ভাবনা থাকে, আপনার রিস্ক থেকে কাজ করা দরকার আছে,
বসানোর আগে দেওয়া যাবে?
না না।
বুঝছেন?
বসানোর আগে থিনাতে পরিষ্কার করা যাবে?
হ্যাঁ, বসানোর আগে আপনি এটা থিনার দিয়ে ব্রাশ দিয়ে ইচ্ছা মতো ডলে পরিষ্কার করেন, কোনো সমস্যা নাই, বুঝছেন? এক কথা হচ্ছে গরম অবস্থায় দেওয়া যাবে না, যেই কোনো জায়গায় হোক। আর এই যে মাইক, মাইকের এখানে ছিদ্র আছে না, এই জায়গায় থিনার ঢুকলো সমস্যা, ওই ক্ষেত্রে থিনার আপনি আগে বোর্ডে না পরিষ্কার করবেন, মাইক কি পরিষ্কার করা লাগবে?
না না।
ওটা তো নতুনটা নতুন একদম ফ্রেশ থাকবে, শুধু আয়না শুধু এরকম বসাই দিবেন,
জি
জি।
বুঝছেন?
জি জি।
বসাতে পারবেন? এটা এমন কোনো কঠিন যে চার্জিং বোর্ডের মধ্যে উঠাইলাম,
না না
না না
সবকিছু পরিষ্কার করলাম, বসাইছি, এরকম
না না, কঠিন না।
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 শুধু এটাকে ধরলাম, ওটা নরম হয়েছে, আর এটা জায়গা মতো এনে বসাই দিয়েছি, শেষ, এটা লেগে গেছে।
স্যার কি ব্ল্যাক ফিশ ছাড়া উঠবে?
এই যে প্লাগ পেস ছাড়াই তো উঠবে। হ্যাঁ, এই যে এখানে যা যা উঠাবো এগুলো প্লাগ পেস ছাড়াই উঠে। আপনি যেগুলো দেখবেন, হ্যাঁ এখন প্লাগ পেস হচ্ছে কি, আপনি যেগুলোতে সোল্ডারিং করতে পারবেন, এখন যেমন মাইক, এটাকে সোল্ডারিং করা তাতাল দিয়ে করার কোনো অপশন ছিল?
ব্লাড প্রেশার হলো নিজের জন্য, নিজের হেলথ।
না না।
কোনো অপশন নাই। আর এটা এমনও কোনো এমন জিনিস দিয়ে এমন কোন ধরে রাখে নাই যে এটাকে প্লাগ পিস দিয়ে সোল্ডারিং করে উঠাইতে হবে, এটা হালকা হিটে উঠে চলে আসে। তাহলে এটা আমাদের মাইক গেল। তারপর আমরা এন্টিনা, এই যে এন্টিনাগুলো, এগুলোতে আপনি ইচ্ছে মতো প্লাগ ফেস দেন, কোনো সমস্যা নাই, বা না দেন এটা উঠবে। দেখেন প্লাগ ফেস দিব না তারপরে উঠবে, কেন? এগুলো একদম
স্যার দিলে তো কোনো সমস্যা হবে না, শর্ট হবে না কোনো তারে।
না দিলে কোনো সমস্যা না, আপনি দিতে পারেন। অ্যান্টিনা, অ্যান্টিনা প্লাগ ফেস যে কোনো জায়গায় দিতে পারেন, কোনো সমস্যা নাই, আইসি হোক যে কোনো জায়গায় দিতে পারবেন।
কোনো সমস্যা।
শুধু যেমন মাইক, এরপর হচ্ছে বাটনগুলোতে, এগুলোতে প্লাগ ফেস পরে আর হিট দেন, এগুলো এরকম প্রেস হয় না, দেখেন তো বাটন, ওইটা আর প্রেস হবে না, শক্ত করে আটকে থাকবে আর কি।
ইয়াতে ঢুকে দেবে।
এই জন্য আমরা নিষেধ করা। যেমন আপনাদের হচ্ছে
কোনটা কেন?
আমাদের এই ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইটও এরকম দেওয়া যাবে না, দিলে কি হবে, এটা ভিতরে ঢুকে নষ্ট হয়ে যাবে। এই জন্য কয়েকটা জায়গা বাদে, কয়েকটা জায়গা বাদে বাদ বাকি সবগুলোতে কি আপনি প্লাগ ফিশ ইউজ করেন। এটা ক্ষেত্রে প্লাগ ফিশ ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না।
স্যার, এটা দেখতে পাচ্ছি না।
দেখেন একটু ভালো করে, এটা হচ্ছে নেটওয়ার্ক এন্টিনা।
অ্যান্টিনা স্যার। ভিডিওতে আছে
এটা কি নেটওয়ার্ক এন্টিনা, এরকম দেখতে। আচ্ছা উঠে এরকম হিট দিবেন, হালকা প্রেসারে সে উঠে যাবে, বুঝছেন? এটা হচ্ছে কি আপনি তিনশোর মধ্যে হিট দিবেন, এটা হচ্ছে নেটওয়ার্ক এন্টিনা।
অ্যান্টিনা।
নেটওয়ার্ক কি অ্যান্টিনা, নেটওয়ার্কের জন্য কাজ করে।
এনটিএন।
এটা যদি আমাদের নেটওয়ার্কের সাথে থাকে, নেটওয়ার্কের ওয়াইফাইয়ের সাথে হলে ওয়াইফাই, মানে যেই কোনো নেটওয়ার্কের কাজ করে।
স্যার, এটা তো চিনতে পারছি না।
এটা তো এগুলাতে নাই।
কি চিনতে পারতেছেন না? এগুলোতে আছে, এটাতে একটু বড়, ওইগুলোতে ছোট। এই যে এগুলো নেটওয়ার্ক এন্টিনা,
এটা উপর নিচ বুঝবো কিভাবে?
এটার বসে তো এটাতে উপর।
মাইক্রোস্কোপ দিয়ে দেখা লাগবে।
মাইক্রোস্কোপ দিয়ে দেখার কিছু নেই, খালি চোখে দেখতে পারেন। আর মাইক্রোস্কোপ আছে, আপনার প্রয়োজন হলে মাইক্রোস্কোপ ব্যবহার করেন, কিন্তু আপনি যদি খালি চোখে পারেন তাহলে মাইক্রোস্কোপ কি আপনার জন্য কি একদম ইজি।
ভালো।
আর চেষ্টা করবেন খালি চোখে কাজ করার। আর আপনারা যদি কেউ দোকান দেন এখন যাইয়া, সম্ভব না যে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে একটা মাইক্রোস্কোপ কিনা প্রথম অবস্থায় সম্ভব?
একটা দাম কত স্যার?
যার টাকা তিরিশ হাজার টাকা প্লাস।
আর সব জিনিসের দাম কত?
এখানে যা দেখতেছেন সব জিনিসের এটা পরে যান, মানে মাইক্রোস্কোপ কথা উঠছে সেজন্য বলতেছি।
স্যার, এগুলা এগুলা
আচ্ছা হ্যাঁ, এগুলো হচ্ছে নেটওয়ার্ক এন্টিনা। আপনাদের এখানে যেগুলো আছে এটা একটু ছোট আর এটা দেখতে একটু বড়, এই আর কি। এটা দেখতে কি ছোট আর এটা একটু বড়।
স্যার, এটা উপর নিচ মানে কোন কোন দিক?
হ্যাঁ এটা তো বলতেছি, দেখেন এখানে, হ্যাঁ হ্যাঁ এগুলো নেটওয়ার্ক এন্টিনা।
এই দুইটাই তো।
আরো আছে মাদারবোর্ডের উপরের অংশ আছে।
দেখেন এখানে দেখেন মোটা একটা আছে আর চিকন একটা আছে, দেখছেন?
জি।
সেম এই এন্টিনাগুলোতে মোটা এবং চিকন আছে, দেখেন
কোন দেখতেছি
সামনে পিছনে
এ হচ্ছে মোটা,
না।
যতগুলো আছে সবগুলা নেটওয়ার্ক এন্টিনা।
এ হচ্ছে চিকন। হ্যাঁ এখানে যা আছে এরকম দেখতে যা পাবেন সবগুলোই নেটওয়ার্ক অ্যান্টিনা। এখানে দেখছেন মোটা মাথা আর একদম চিকন আছে কিনা, সেম এখানেও মোটা মাথা চিকন আছে কিনা।
আছে।
তাহলে মোটারা মোটার জায়গায়, চিকন চিকনের জায়গায় বসাইতে হবে, বুঝছেন? এখন আপনি এটা বসবে হচ্ছে এইভাবে,
এই এই মনিটরের পাশে যাও।
বসবে হচ্ছে এইভাবে, ঠিক আছে? এখন আপনি এটা যদি এভাবে উল্টায় বসান সে কি কাজ করবে?
কাজ কাজ করে না, কাজ করে
না না,
এরকম উল্টা বসালে সে কাজ করবে? বসবে ঠিক, সে কি কাজ করবে? কাজ করবে কেন?
কাজ করে
উল্টা বসাই দিচ্ছেন, ঠিক আছে?
জি
আচ্ছা তাহলে আমরা যেভাবে ছিল এইভাবে বসাবো। সেম এটারও কোনো কোনো কিছু নাই, শুধু তাতাল নেবেন আর তিরাশি নেবেন। তাতাল নেবেন আর কি নেবেন?
তিরাশি।
তিরিশ।
এই তিরাশি নিয়ে
স্যার, নেটওয়ার্ক এন্টিনার কি সমস্যা হয়?
নেটওয়ার্ক তো নেটওয়ার্কের সমস্যা।
তাহলে আমরা তিরাশি কত হালকা তিরাশি নিব এখানে, নিয়ে আমরা শুধু এখানে সোল্ডারিং করবো।
ঠিক আছে,
এই শুধু একটা টান দিবেন আর কি একশো মানে।
দুটো আলাদা রাখতে হবে,
হ্যাঁ দোনোটা আলাদা, আবার দোনোটা একসাথে লাগাইয়েন
শুধু সমান করে একটা টান দিব।
কোনোটা আলাদা রাখতে হবে, একসাথে করলে হবে
না, আলাদা, দোনোটা কিন্তু আলাদা আলাদা ফাঁকা আছে।
জি
আর দোনোটা একসাথে দিয়েছেন মানে এটা শর্ট করে ফেলছেন, কি বলছেন?
এখানে দেখাই একটু অসুবিধা হইতেছে।
শর্ট করে ফেলছেন।
এগুলা তো রিমুভ করতে হবে না, সোল্ডারিং উইক দিয়ে।
না না ওইগুলো দরকার নাই তো, অ্যান্টেনাকে হারাই ফেলছি
না,
রাখছিলেন। হ্যাঁ এগুলো আপনি চাইলে বসে করতে পারেন, নাহলে দরকার নাই। বোর্ডে তো সমস্যা হয় না, হয় হচ্ছে এই অ্যান্টিনা এই মাথাগুলো হয়।
না না, খুবই কম।
আর বোর্ডে হলে একদম রেয়ার কেস, মানে একদম অনেক ইদান করে হয়, এমনি হয় না। মানে বোর্ডের সমস্যা হয় কি, একদম মেইন লাইন সমস্যা হলে তখন। আর বোর্ডের লাইনগুলো আপনি যতক্ষণ ডিসকানেক্ট হওয়া ছাড়া, মানে লাইন গেছে তো এভাবে কাইটা বলছেন, এভাবে কাইটা বলছেন, ওই ক্ষেত্রে হয় সমস্যা, এছাড়া সমস্যা হয় না। লাইন শর্ট হয় না, লাইন ডিসকানেক্ট হয়, বুঝছেন?
জি।
আবার শর্ট হয় অনেক সময়, যে জায়গায় এখানে আমরা জানি ফাইভ ভোল্ট ঢুকার কথা, ওই জায়গায় যে একশো ভোল্ট ঢুকে, ওই ঠিক থাকবে জীবনে?
না না।
ওই ক্ষেত্রে যা হয়, কিন্তু এরকম সমস্যা হয় না সচরাচর, কি হয় না। আর এই লাইন কখন ডিসকানেক্ট হয়, এই মাদারবোর্ডে কিন্তু প্রচুর লাইন ঢুকছে, ঢুকছে কিনা?
জি।
তাহলে ওই ক্ষেত্রে আপনি যদি কোনো পার্টস দিয়ে এভাবে আঁকেন তাহলে ওটা লাইন কেটা হয়ে গেছে না, ওই ক্ষেত্রে সমস্যা হয়, এছাড়া সমস্যা হয় না।
জি।
আচ্ছা, আমরা এটা সোল্ডারিং করলাম, এখন শুধু অ্যান্টিনা বসাই দেবো, এটা বরাবর করে, ঠিক আছে?
সেটাই।
চিকন মাথায় এভাবে ছিল, যেমনি ছিল এভাবে বসাই দেন। এই
এখানেও বেশি বাতাস লাগলে সমস্যা হবে না?
মাদারবোর্ডে হিট দিব না,
না, অ্যান্টিনাতে কোনো সমস্যা নেই, এটা স্টিল না, এটাতে এমন কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
এ শুধু এটা হিট দিয়ে এটা এদিক দিয়ে কী করবেন, হ্যাঁ, এভাবে লাগাই দিবেন শুধু।
লাগাই দেবো।
এটা কাছাকাছি আনবেন, সে অটোমেটিক নিয়ে নিবে। দেখেন একটু উপর থেকে দেন,
বাতাসে সরে গেছে, বাকিগুলো সরে গেছে।
ছোট জিনিস তো
সামান্য দরকার।
এই একটু উপর থেকে ধরেন, নিচে দেন বাতাস, নাহলে বাতাস হালকা কমাই নিয়েন, বাতাসের সমস্যা নেই, বুঝছেন?
জি
আগে এটা নরম করেন, এই জায়গায় নরম করে এটা শুধু বরাবর আইনে বসাই দিবেন, এই শেষ, এই হিট দিবেন, হয়ে গেছে, বুঝছেন?
হয়ে গেছে,
স্যার, আমার একটা প্রশ্ন স্যার।
ঢাকা বসাইলে তো সমস্যা না।
হ্যাঁ বলেন।
স্যার, আমাদের এই ভলিউম বাটন আর পাওয়ার বাটন এগুলো তো হচ্ছে প্লাস্টিক, এগুলো হিট দিলে গলে যাবে না?
হুম, আচ্ছা, এটা এখন যাচ্ছি, আগে যাই, দেখেন আস্তে আস্তে যাচ্ছি, সমস্যা নেই।
স্যার একটু এটার মধ্যে এন্টিনা না।
এটা মধ্যে এন্টিনা খুঁজে পান না আপনারা?
নাই তো নাই এটার মধ্যে।
আচ্ছা, আপনাদের যে যে পার্টসগুলো না এখন আপনারা পাবেন না, ধরুন মাইক নাই, কারো কাছে সেন্সর নাই, আপনাদের মাদারবোর্ড দেওয়া হবে কালকে, একটা নতুন মাদারবোর্ড দেওয়া হবে। মানে আগে যে এখন যেগুলো আছে না, এগুলোর ভিতরে যা থাকে ওইটা একবার আপনারা প্র্যাকটিস করলেন আর কি।
দেওয়া হবে। হ্যাঁ।
এখন হচ্ছে আপনারা এমন না যে কেউ কাজ জানেন, জানেন আর নতুন একটা দিন নষ্ট করবেনই করবেন, আগে পুরাতনগুলোতে নষ্ট করেন, ভালো করে লাগান, হাতটা ক্লিয়ার হোক।
ওইটা প্র্যাকটিস না,
এই জন্য আপনাদের আগের মাদারবোর্ড দিয়ে হাতটা ক্লিয়ার করা হচ্ছে এক থেকে দুই দিন, তারপর একটা মাদারবোর্ড দেওয়া হবে।
তারপর নতুনটা
এখন যা যা উঠাইছেন ওটার একটা এক্সাম নেওয়া হবে আর কি, যে চার্জিং বোর্ড অ্যাকুরেটভাবে লাগাচ্ছেন কিনা, তারপর বাটনগুলো অ্যাকুরেটভাবে লাগাচ্ছেন কিনা, এই কানেক্টরগুলো অ্যাকুরেটভাবে লাগাইছেন কিনা, এটা দেখা লাগবে না, শুধু উঠাবেন লাগাবেন, এটা দেখা লাগবে কিনা।
হুম হুম
তো এই ক্ষেত্রে আর কি আপনাদের দেওয়া হবে। যেমন এখানে এই যে অ্যান্টিনা, এগুলো হচ্ছে নেটওয়ার্ক অ্যান্টিনা, ছোটো আর কি, এটা একটু বড়, এটা একটু ছোটো,
এটা পুরো আছে।
ও দেখি তো,
এই যে এগুলো,
এই ছোট ছোট
তো এটাতে মাইক নেই, এটাতে মাইক মাইক আছে।
হ্যাঁ এগুলো অ্যান্টিনা। এখানে মাইক আছে, এই যে মাইক। আপনাদের কি কি নাই কি কি না আমরা সবাই দেখবো, সমস্যা নাই, ধরেন। আচ্ছা, তাহলে আমাদের কি গেল, মাইক গেল, নেটওয়ার্ক অ্যান্টিনা গেল, ঠিক আছে, মাইক নেটওয়ার্ক অ্যান্টিনা।
নেটওয়ার্ক। হ্যাঁ,
তাহলে আমরা এখন বাটনগুলো দেখবো। হ্যাঁ এইদিকে এইদিকে মনোযোগ,
জানো তো
এটার ক্ষেত্রে আমরা সোল্ডারিং করতে পারবো। বাটন ক্ষেত্রে কি করতে পারবো? সোল্ডারিং। জায়গায় এখানে মাথা মাথা দেখাচ্ছে, তো আমরা এই জায়গায় প্লাগ পেজ দেবো, উপর দিকে না, নিচে হালকা করে নিচে দেবো।
সোল্ডারিং করতে পারবো।
কোন দিকে?
নিচে
নিচে।
এই হালকা করে নিচে দেবো, উপরে দিব না, ঠিক আছে?
জি।
হুম, উপরে গেলে নষ্ট হয়ে যাবে না?
কি দিবেন? নিচে দেবেন। আর উপরে যদি প্লাগ পেজ ঢুকে আপনি যদি হিট দেন, এটা আর এই যে প্রেস হয় না এখন, আর
জ্যাম হয়ে যাবে, জ্যাম
হুম,
এই প্রেসটা হবে না, শক্ত হয়ে থাকবে। প্লাগ পেজটা দিবেন নিচে একদম কম করে। আচ্ছা, আর উঠানোর ক্ষেত্রে হিট সেম টু সেম তিনশো পঞ্চাশ। আর এটা চাইলে আপনারা একটু সোল্ডারিং করে নিতে পারেন, আটত্রিশ দিয়ে কি সোল্ডারিং
একশো আটত্রিশ।
সোল্ডারিং করতে পারবো।
করে নিতে পারেন। এটা জায়গা আছে, কি আছে?
জ্যাম।
জায়গা আছে, এই যে এদিক দিয়ে আপনি একটু সোল্ডারিং করে নিলেন, মানে ধরে রাখলেন। আর এটার এই পাশ আর এই পাশে দুইটা ছিদ্র আছে, মানে ধরে রাখার জন্য দুইটা পা আছে আর কি, বুঝছেন?
পিছন পাটে, পিছন পাটে স্ট্যান্ড।
জি।
আচ্ছা, এভাবে হালকা ধরে সোল্ডারিং করতে পারেন, না হলে সমস্যা নাই, এটা উঠে আসে,
এটা তো অনেক চাপাচাপি করে।
এটা এমনি উঠে চলে আসে, বুঝছেন?
দুইটা দুই রকম।
এটা আপনার তাতাল দিয়েও এমন শক্ত না, এটা চাইলে এখন তাতাল দিয়ে উঠে নিতে পারবেন, হটগানও দরকার নাই, বুঝছেন?
এটা অনেক শক্ত করে লাগে।
চাইলে কি আপনি আটত্রিশ দিয়ে সোল্ডারিং করে তাতাল দিয়েও ধরে রাখবেন, এটা অটোমেটিক উঠে যাবে। এই পার্টসগুলো এমন এত শক্ত করে লাগানো থাকে না। আমরা হিট রাখবো কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
পঞ্চাশ।
হ্যাঁ, সেম সেম সেম।
লাগানোর ক্ষেত্রেও সেম।
এই আমরা এভাবে হিট দিব, আর হচ্ছে নরম হলে আমরা এটা দিয়ে এভাবে ধরে নিই নরম হয়েছে কিনা, শেষ, উঠাই নিয়েছি, ঠিক আছে?
এইভাবে দিয়ে ঠিক আছে।
এই পাশের গুলো তো এক একই।
সেম, এটা কি আলাদা কোনো কিছু? সেম ওইটার মতো দেখতে না?
না,
তাহলে সেম প্রসেস, সেম কি সেম
জি।
প্রসেস।
প্রসেস। এখানে দুটো ছিদ্র আছে, এখানে একটা এখানে একটা। আপনি এগুলো কিছু ক্লিয়ার করা লাগবে না, চাইলে পরিষ্কার করতে পারেন, একটা উইক দিয়ে টান দিতে পারেন। আর এই উইক, এই উইক কেউ ব্যবহার করবেন না, এটা হচ্ছে আইসি উইক, আইসির ক্ষেত্রে কাজে লাগে। এই উইক নর্মাল যে উইকগুলো আছে না, এটা কই?
লম্বাটা।
এটাও না, এটাও না।
এটা না, এটা না, এই যে এটা, এইটা দিয়ে আপনারা কাজ করবেন।
বড়টা
মাদারবোর্ডে যে কোনো কাজ এটা দিয়ে করবেন, বুঝছেন?
জি,
এই উইক দিয়ে কেউ কাজ করবেন না, এটা হচ্ছে আইসির জন্য খাস, মানে আপনি আইসির বোর্ড টোর্ড পরিষ্কার করার জন্য এই উইক ব্যবহার করা হয়, বুঝছেন? আর এটা হচ্ছে বাদ বাকিগুলোর ক্ষেত্রে। তাহলে এই উইক কি করবেন না, যার নাই এই উইকগুলো নিয়ে যাবেন।
কাজ করেন
এটা এটা
আমার
হুম, হ্যাঁ, এগুলো আইসির,
এটা আইসিওর,
আমার কাছে
আইসির, হ্যাঁ, যার লাগবে নিয়ে, এখন তো দরকার নাই রে ভাই, আপনারা একটু পরে নিয়ে যান।
তাহলে আমার কাছে নেই। Two point zero
স্যার, পা দেখাইছেন,
পরে নিয়ে যান।
কি শুরু
এই
পা হয়েছে,
করলেন
না আছে না রাখা
পা দেখাইছেন, পা।
আর কাজ দেখেন আগে, আর এটা পরে না দেখবেন কি নাই না নাই। একটা জিনিস বলতে সাথে সাথে শুরু করে দেন। চাইলে আপনারা এটা দিয়ে উইক দিয়ে কি করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, ফ্লাগ পেজ, আর এটা যতবার ইউজ করবেন কি দিবেন, ফ্লাগ পেজ
ব্ল্যাক
লাস্ট।
এটার উপরে দিবেন, তারপরে এভাবে টান দিয়ে পরিষ্কার করে নেবেন। না এটা পারবেন না কেউ,
পারবো।
পারবো পারবো।
এভাবে একটা করে টান তো দিতে পারবেন।
জি,
আর এখানে যে ছিদ্রগুলো আছে দেখেন, এগুলো আপনার একবারে ক্লিয়ার করার কোনো দরকার নাই, এই পাশে এ পাশে ছিদ্র আছে, কোনো ক্লিয়ার করার কি কোনো দরকার নেই।
দরকার নেই।
আর এই জায়গায় থিনা দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েন, বুঝছেন?
জি। জি।
এ না, এটাও দেখা দেওয়া লাগবে কীভাবে
জি না।
না না না।
পরিষ্কার করবেন। আচ্ছা, পারলে তো ভালো কথা। তিরাশি নিয়ে, আর এটা এখানে দিবেন কত, তিরাশি নিয়ে এভাবে সোল্ডারিং করে দিবেন ফ্ল্যাগ পেজ দিয়ে। হ্যাঁ, একশো মানে কেন উঁচা নিচে,
হুম,
একশো তিরাশি দিন।
হ্যাঁ একশো তিরাশি। এটা বাটন না, রেগুলার প্রেস করেন।
এটা চুলটা
পাওয়ার বাটন কি একবারই করেন
না,
হাজার হাজার কোটি কোটি।
না করেন? হিসাব নাই, হিসাব ছাড়া। ওই ক্ষেত্রে তিরাশি।
হ্যাঁ, লাগানোর ক্ষেত্রে আমরা হিট দেবো আর এটা জায়গা মতো আইনা বসাই দেবো, শেষ। আর এটা তো আর এভাবে উল্টে দিলে হইব?
না।
না না
এটা তো আর উল্টে করবেন না কেউ।
না, না।
তাহলে ভিতরে চাপবে কেন?
হ্যাঁ, এটা আমরা বরাবর রাখবো। আগে এই জায়গায় হিট দিয়ে নরম করে নেবেন। কি করবেন? মানে হিট দিয়ে যে আমরা ফেসটা দিছি না, এটা কি করবেন?
নরম
একশো তিরাশিটা নরম করে নেবো।
নরম করে নেবেন। হ্যাঁ, হটগান হিট দিয়ে আগে নরম করবেন, তারপর এটা বরাবর আনেন, আইনা এইভাবে আনেন, এই হালকা একটু চাপ দিয়ে ওই যে পাগুলো যেন ভিতরে ঢুকে যায়, আমরা আগে নরম করে ফেলছি, তারপর এইভাবে হালকা, এটা এত বেশি হিট লাগে না, এই হালকা হিট দিবেন শেষ, বসে গেছে।
ওটার পা ভিতরে আটকে যায় না?
হ্যাঁ, ভিতরে আটকে যাবে, আপনি এটা আনলেই বুঝতে পারবেন। আইনা এখানে হালকা চাপ দিলে এই দুই পাশে দুইটা পা থাকে ছোট ছোট, এগুলো ভিতরে ঢুকা লাগবে, নাহলে এটা উঁচা থাকবে,
জি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
বুঝছেন? তাহলে কি থাকবে?
জি,
উঁচা থাকবে।
আচ্ছা
এটা এ-, এমন কোনো হিট লাগে না যে এটা এক মিনিট দেড় মিনিট ধরে ধরে রাখতে হবে, এক থেকে দুই সেকেন্ড, তার থেকেও কম। আমরা তো আগে নরম করে নিছি, যে যেটা দিয়ে আমরা নরম করবো তো ওই জিনিসটাই
জি।
জি
না, বাটনের এই জায়গায় কোনো কিছু নরম করবেন, আমরা করবো বোর্ডে যে পেজগুলো দিয়ে ওটা নরম করবো।
না না
এটা আমরা আগে করে নিছি, এখন বড় বড় আয়না হালকা একটা হিট দিয়ে আমরা বসাই নেবো, তখন আর আপনার বাটন আর সমস্যা না, এটা প্রেস হবে, বুঝছেন?
ওটা হিট লাগলে বটম প্লাস্টিকটা ইয়া নষ্ট হবে না?
হ্যাঁ, না এই প্লাস্টিক, এটা ওই প্লাস্টিকের মতো না, কোনো সমস্যা। এখন আমি উঠেছি, কোনো সমস্যা হয়েছে? দেখেন তো এটা কি ফুরে গেছে, নষ্ট হয়ে
না
না।
গেছে? হয় নাই। তিনশো পঞ্চাশ দিয়ে তো দিলাম, উঠানোর ক্ষেত্রে কত?
জি।
তিনশো পঞ্চাশ দিয়ে নাই তো নষ্ট হয়েছে? হবে না।
না।
এই প্লাস্টিকের ক্ষেত্রে কিছু নষ্ট হয়, আর এগুলো উঠাবো নষ্ট হবে সেই জন্যই।
হুম, হুম।
কিন্তু এখন নতুন করে কেন শিখবো যে সুন্দর ভালো করে উঠে কেন? অনেক সময় আপনি এইগুলো কোনো, কোনো জায়গায় পাচ্ছে না, কিন্তু আর আপনার কাছে আরেকটা মাদারবোর্ড আছে ওইখানে আছে, ওইটা ভালো, তো ওইটা তো সুন্দরভাবে আয়না লাগাইতে হবে।
জি
হুম।
ওই ক্ষেত্রে এখন আপনি যদি সুন্দর মতো একটা পার্টস উঠে আবার লাগাইতে পারেন, তাহলে আপনি ভালো, ভালো করে উঠে লাগাইতে পারছেন। আর নষ্ট করে যে কেউ পারবো, যে কাজ জানে সেও পারবো, আর যে জানে না সেও পারবো নষ্ট করতে।
জি।
তাহলে আমাদের বাটন গেল, মাইক, অ্যান্টিনা, তারপরে সেন্সরে আসি। সেন্সরে একদম ইজি। আর এই সেন্সর, এটা খেয়াল রাখবেন, হ্যাঁ কালোটা, এটাকে বলে সেন্সর।
ওই কালোটা
এটা কি সেন্সর?
সেই
সেন্সরে কি কাজ জানেন তো নাকি সবাই?
জি
হ্যাঁ, আপনি হা-,
ডিসপ্লে আলো হয়,
অটো ব্রাইটনেসের
ওই যে কল আসার পরে এটা আসে, তারপর অটো ব্রাইটনেস, মানে যা যা এগুলো সেন্সরে কাজ করে, যেগুলো দেখছেন অটোমেটিক কোনো কিছু কাজ করে, এগুলো সব সেন্সরে করে, সে নিয়ন্ত্রণ করে।
কারে বলে লাইট বন্ধ হয়।
আর এই ক্ষেত্রে আপনি চাইলে হালকা ব্ল্যাক পেজ দিতে পারেন, একদম হালকা, উপর দিয়ে না, নিচ দিয়ে দিবেন। কি দিয়ে?
জি
এই হালকা একটু, এটা নাই মনে হয় না, হালকা ব্ল্যাক পেজ দিতে পারেন,
এদিকে একটা আছে
না দিলে হবে তো।
না দিলেও সমস্যা নেই, এরকম হালকা দিতে পারেন,
এখানে
হালকা প্লাগ পেজ দিতে পারেন। হ্যাঁ, তারপরে এটা আপনি উপর দিয়ে হিট দেন। আর এটা ক্ষেত্রে প্লাস্টিক, কিন্তু প্লাস্টিক না, আপনার তিনশো পঞ্চাশ দিয়ে ওঠান। এখন হিট বেশি দেওয়ার কারণ কি? হিট বেশি দিবেন ওইটারও ক্ষতি কম হয়। কেন হয় বলেন তো?
সহজে উঠে যায়।
আপনার যদি হিট যদি কম দেন, এটা উঠে দিয়ে আপনার কি বেশি হিটের প্রয়োজন হয়, এই জন্য যদি একটু বেশি করে দেন তাহলে একটু তাড়াতাড়ি উঠে চলে আসে আর নষ্টটা একটু কম হয়, বুঝছেন?
জি। জি।
আচ্ছা, কিন্তু এখন আপনাদের এই প্রথম অবস্থা তো এই জন্য নষ্ট হইতে পারে, আবার ভালো করে উঠাইতে পারবেন, ওটা কোনো সমস্যা না। দেখবেন এখন তিন থেকে চার দিন পরে আপনারা ইজিলি পায়রা দিতেছেন, যে কোনো হিট দিচ্ছেন আপনারা ইজিলি উঠে ফেলতে পারতেছেন, কোনো সমস্যা হবে না। এখন প্রথম প্রথম আপনাদের নষ্ট হইতে পারে, আবার একটু খেয়াল করে করলেই আপনাদের অনেক সুন্দরভাবে উঠিয়ে নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা এভাবে হিট দিব, এটা তো সেম, আপনি এভাবে সোজা ধরবেন নষ্ট হবে, কিন্তু এভাবে ঘুরাবেন নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? এভাবে হিট দেন, তারপরে এভাবে ধরেন, আপনার টান দিবেন, এবার ধরবেন, যদি দেখতেছেন শক্ত এখনও নরম হচ্ছে না, তাহলে আপনি হিট দিতে থাকেন, কিন্তু কেউ প্রেশার দিয়ে এভাবে জোর দিয়ে উঠাতে পারবেন না, বুঝছেন? এই এভাবে হিট দিতে থাকবো, এটা একদম ওটা একদম ইজি হবে, উঠে চলে আসবে, সমস্যা নেই। আর এটা যদি সোল্ডারিং করার ওয়ে থাকতো তাহলে আমরা কী করতাম, সোল্ডারিং করে নিতাম, তাহলে আর একটু তাড়াতাড়ি হয়ে যেত।
সোল্ডারিং করতাম
সোল্ডারিং করার ওয়ে না, এই জন্য সোল্ডারিং করতেছি না। আর এই জায়গায় করতে পারেন, দেখেন এই জায়গায় আপনারা দিতে পারেন, কীভাবে দিবেন,
হালকা।
এই তিরে আটত্রিশটা এই টুজের মাথায় এভাবে নেবেন হালকা করে, দেখছেন? তাতাল কি এখানে জীবনে দেওয়া যাবে?
না।
না না।
তাতালের মাথা দেখছেন কত মোটা, এ মোটা তো ওইটার থেকে মোটা, মোটা না?
জি।
তো এই এটা মাথায় আপনি এভাবে হালকা করে এভাবে আটত্রিশ লাগাই দিতে পারেন।
হুম।
এখন লাগাইছেন, আপনি যখন হিট দিবেন ওটা ভিতরে অটোমেটিক চলে যাবে। যেই জায়গায় দেখতেছেন আপনি তাতাল ইউজ করতে পারতেছেন না, ওই জায়গায় টুইজারের মাথায় করে আটত্রিশ করে ভিতরে দিয়ে দিবেন, বুঝছেন?
জি।
আর এটার ক্ষেত্রে লাগেও না, এটা অটোমেটিক উঠে আসে, তারপরে এইভাবে দিতে পারবেন, বুঝছেন? আচ্ছা, আর এই যে আপনাদের টুইজারগুলো এভাবে হিট দিবেন, হিট দিয়ে এভাবে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে একদম সুন্দর দেখাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আঠা আঠা থাকবে না।
হ্যাঁ, আঠা মাঠা সব চলে যাবে। আচ্ছা, তারপর আমরা আবার হিট দিই, এই দেখেন এই অটোমেটিক নিচের দিকে চলে যায়।
ঘুমায়
মনিটরে প্রেশার দেবেন, মনিটরে হবে, এবার
রাত্রে আমরা এখানে বেশি, তুমি ঘুমাও না।
দৌড়া বেশি ঘুমায়।
কমপ্লিট দিতে পারবে।
এটা তো মজবুত কেটে।
মাইরা দেখছি।
হুম, এই যে এই যে এটা এই যে বাটন,
ভিডিওতে দেখো।
একটু সময় লাগে মনে হয়।
এই যে নেটওয়ার্ক ইন্টারনেট, এই যে ফোকাস।
দেখতেছে না
হ্যাঁ,
তোমরা পিছিয়ে থাকলে কেমন হবে?
উঠবে, এটা সময় লাগবে হালকা, হ্যাঁ। আর এটা দুশো বিশ দিয়ে লাগানো না, সময় লাগবে হালকা,
আমি তো আমি সারা দেখি,
ভিডিওটা দেখবে,
আমি তো সারা জন্য দেখি।
এটা সময় লাগে না স্যার?
হুম, হালকা সময় লাগবে। মানে এই পার্টসগুলো দুশো বিশ দিয়ে লাগানো, আর আপনাদের কাছে এগুলো উঠানো লাগে, এগুলো আগে অনেকবার উঠানো হয়েছে, ওই ক্ষেত্রে একবার হালকা হিট দিবেন উঠে চলে আসবে।
মোবাইলে
এটা চাইলে আমি এখন প্রেশার দিয়ে উঠে নিতে পারবো, কিন্তু প্রেশার দিব না, দিলে বোর্ড থেকে লাইন উঠে যাবে, বুঝছেন?
এটা
হালকা প্লাগ পেস্ট,
নেটওয়ার্ক আইসি না, নেটওয়ার্ক ইন্টারনেট
এটার অবস্থা ভালো করে দিস.
আইসি আর আইসি ইন্টারনেট সংকট।
এখানে রাখা সমস্যা কোনটা তো সমস্যা
তুই কিভাবে উঠবে এটা ইয়ে থিওরিতে বুঝাবো।
মানে প্রেশার দেওয়া যাবে না, কি দেওয়া যাবে না।
প্রেশার দেওয়া
আর এগুলো একবার নর্মাল প্লাস্টিক না যে আপনি দিবেন আর নষ্ট হবে, দেখেন এটা কোনো কিছু হয়েছে,
করছে অবশ্যই।
না।
একটু হতে হয় নাই, আমি চাইলে এটা প্রথম অবস্থায় একটা ঠেলা দিলে উঠে যেত, যখন নষ্ট হইতো তখন এত সময় নিতাম না।
স্যার। আপনি এটা শেষ করতে দিলে
না।
হ্যাঁ, আপনি এটা ভালো করে সুন্দর মতো উঠাইতে হবে, এই জন্য একটু সময় নিয়েছি, ঠিক আছে? আর হচ্ছে আপনি যখন যে কোনো জিনিস একটু টোকা দিবেন জোরে প্রেশার দিয়া, এই বোর্ডের লাইন আছে কিনা, লাইনটা সব উঠে চলে আসবে, তখন আর কিছু করার নাই। যখন বোর্ডের লাইন উঠে যায় তখন আর কি করার নাই, করারও আছে, কিছু সমাধানও আছে, সেটা পরে জানতে পারবেন।
করার নাই,
আর এই ক্ষেত্রে আপনি চাইলে পরিষ্কার করতে পারেন উইক দিয়ে, নাহলে দরকার নাই, শুধু প্লাগ পেস্ট দিবেন। কি দিবেন?
প্লাগ
প্লাগ পেস্ট, হালকা করে প্লাগ পেস্ট, তারপরে তিরাশি হোক আটত্রিশ হোক জিরে দেন, সমস্যা নাই। তিরাশি নিয়ে আমরা এইভাবে সোল্ডারিং করে নেব, ঠিক আছে? এই একটা টান দিবেন, সোল্ডারিং হয়ে গেছে, শেষ।
আর এটা কি উল্টা সেটা আছে?
না, এটা হচ্ছে, এটা, এটা আপনার উল্টা সিধা বলতে কিছু নাই, যেভাবে উঠাইছেন আপনি এটা খেয়াল রাখবেন, যেভাবে উঠেছেন সেম
আচ্ছা,
হ্যাঁ, যেমনি উঠেছে এমনি বসে।
ভাবে বসাই দিবেন, শেষ। তাহলে আর আপনার সমস্যা হবে না।
স্যার, এই এই ম্যাথে এদিকে, এই ম্যাথে এদিকে গেলে সমস্যা আছে?
হ্যাঁ, না এটা সমস্যা না, এটা বোর্ডের লাইন, এই সেন্সরের সমস্যা না, এটা বোর্ডের লাইনে আপনি যেভাবে দিন ওইভাবে কাজ করে নিবে অবশ্যই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, জি জি জি, এটাই জিজ্ঞেস।
এটার উল্টা ভাবনা নাই, সমস্যা নেই। এরকম হিট দিবেন আর এটা কাছাকাছি নিয়ে আসবেন, আয়না শুধু বরাবর আয়না বসাই দিবেন, তাহলে হয়ে যাবে। এই
মোবাইলে দেখা যায় না,
শেষ,
না দেখা
মোবাইলে তো দেখতে পাবো।
এখানে
হালকা হালকা।
হ্যাঁ হয়ে গেছে। হালকা হিট লাগে, একদম হালকা হিট।
হ্যাঁ,
এগুলোর ক্ষেত্রে কি হালকা হিট, আপনার বেশি হিট দেওয়ার দরকার নাই। আমরা তো আগে বোর্ডটা নরম করে নিছি, শুধু আয়নার পরে একদম কয়েক সেকেন্ড হালকা হালকা একটা কি দিলাম, হিট দিলাম, শেষ, লাগে গেছে।
দিল।
একটু ফাঁকা আছে না?
আরেকটু এদিকে যাবো, হালকা, এই এখন ঠিক আছে। তাহলে সেন্সর, মাইক, অ্যান্টিনা, বাটন চারটা গেল। হ্যাঁ, আর তারপর হচ্ছে আমাদের কম্পোনেন্ট, আর কি আছে? ও ফ্ল্যাশ লাইট, এই যে এখানে লাইট, এটা আপনার না চাইলেও এটা নষ্ট হবে, বুঝছেন? তারপরে দেখেন এই যে ফ্ল্যাশ
কোনটা স্যার?
লাইটটা লাইটটা
লাইট, ফ্ল্যাশ লাইটগুলো, আবার এগুলোর ক্ষেত্রে এই যে এখানে আছে, এই যে এটা,
এটা তো
এটা খুলে ওইটা
এটা ফ্ল্যাশ লাইট, আবার এখানে এগুলো উঠবে, এগুলো সুন্দরভাবে উঠবে, ঠিক আছে?
এটা তো ভালো,
এটা এটা দেখাচ্ছি, আর এটা এখানে দেখাই দিচ্ছি। এটা যদি পারেন, মনে হয় না উঠানো যায় ভালো মতো, তারপর দেখেন হয় কিনা, চেষ্টা করবেন আর কি সুন্দর মতো উঠাইতে, ঠিক আছে? যদি নষ্ট হয় কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে লাইট। হ্যাঁ, এই লাইটের ক্ষেত্রে কোনো কিছু দিয়েন না, কোনো কিছু দেওয়ার দরকারও নেই। প্লাগ পেস্ট দিলে তো যদি ভালো থাকে নষ্ট হয়ে যাবে, এখানে প্লাগ পেস্ট দিয়েছে নষ্ট হয়ে যাবে। এটা আপনি হিট দিতে থাকেন, এই হিট দিচ্ছেন না, যদি ভালো থাকতো এটা নষ্ট হয়ে গেছে, কি হয়েছে? এই হিট লাগবে, নষ্ট হবে।
নষ্ট হয়ে
আর এটা সুন্দরভাবে কোনো জায়গা থেকে উঠাতে পারবেন না, এটা নষ্ট হবে হান্ড্রেড পার্সেন্ট।
লাগানোর ক্ষেত্রে।
কিন্তু লাগানোর ক্ষেত্রে এটা আপনার দেখানো হবে,
নতুন লাগালো,
নতুন লাগালে নষ্ট হবে না।
সমস্যা নেই। ও লাগানোর ক্ষেত্রে সেম, আমরা অন্য অন্যগুলো যেভাবে লাগাইছি না,
ওই যে আগে হিট হিট
এভাবে সেটা, হ্যাঁ
আগে হিট দিয়ে দিব, আর এটাই না এইভাবে বরাবর বসাই দেবো,
নতুন লাগাতে আবার হিট দিয়া
বসাই দেবো শেষ।
লাগিয়ে গেছে।
বোর্ডে হিট দিয়ে লাগাই,
আচ্ছা না, ওইটা তো আর ওইটার উপর হিট পড়তেছে না, এই জন্য
ওটা তারা হিট করতেছে না।
বোর্ডে হিট দিয়ে এটা লাগাবো।
আমরা আগে বড় হিট দিয়ে দিব।
আর যখন উঠাবেন তখন প্লাগ ফেস সব কিছু ইচ্ছা মতো দেন, সমস্যা নেই, নষ্ট হয়ে উঠাচ্ছি কোনো সমস্যা নেই।
এটা একটু দিয়ে নেন,
এই
এটা সহজে উঠে গেল।
হ্যাঁ, এখন এটা উঠবে তো ঠিক, কিন্তু এটা যদি ভালো থাকে, ভালো যদি থাকে এখন এটা নষ্ট হয়ে গেছে, ওই যে হিটের কারণে কি হয়েছে, নষ্ট হয়ে গেছে। এই উঠাতে পারবে না, এমন উঠাতে ক্ষেত্রে এরকম নষ্ট হবে না যে উঠেছেন ভাঙ্গিয়ে লাইছেন, হিট দিব না, কোনো কিছু দিছি, প্লাগ ফেস কোনো কিছু দিছি, সুন্দরভাবে উঠছে না।
জি।
কিন্তু যদি এটা এখন ভালো থাকতো এটা হিটের কারণে নষ্ট হয়ে গেছে, বুঝছেন? আর লাগানো কীভাবে ওটা দেখেন, লাগানোর ক্ষেত্রে
লাইট ফার্স্ট
এই হালকা করে প্লাগ ফেস দেন, তারপরে হচ্ছে আমরা সেম তাতাল দিয়ে লাগাই দেবো নাকি।
উইক দিয়ে
আর এগুলো একটু পরিষ্কার করা লাগে না, আপনারা চাইলে পরিষ্কার করতে পারেন, যে উইক দিয়ে টান দিয়ে শেষ, তার এইভাবে একটা হালকা টান দিবেন, সোল্ডারিং করা শেষ, আমরা বসাই দেবো। আগে বোর্ড দিয়ে বোর্ডে, আর এগুলো থিনা টিনা দিয়ে পরিষ্কার করে নিয়ে আপনারা। আমরা বোর্ডে এভাবে এই এখানে নরম করে নিচ্ছি যেন আমরা উপরে ওটা যে হিট না দেওয়া লাগে, ঠিক আছে? তারপরে এভাবে এখানে রাখেন, ওই হিটে রেখে কাছাকাছি আনেন, শক্ত হয়ে গেছে, শেষ, বসে গেছে, বুঝছেন?
বাতির ক্ষেত্রে উল্টা দিলে সমস্যা আছে স্যার?
হ্যাঁ, বোর্ডে বোর্ডে নরম করে দিলে আপনারা ওইটা হিটে আর দেওয়া। এখন আমি কি প্লাস্টারের উপরে হিট দিছি?
উল্টা বসলে সমস্যা আছে এটা।
ডাবল হিট করে না, বুঝো না তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওইটারও
এটা উল্টে পারলে সমস্যা আছে? হ্যাঁ স্যার।
ডাবল হিট করলে তো জিনিস নষ্ট হয়ে যাবে।
এটারও একটা মোটা একটা চিকন, সেম লাইটের ওই পাশে একটা মোটা একটা চিকন আছে, মোটা মোটা জায়গায় চিকন চিকনের জায়গায় বসাবেন, বুঝছেন?
জি স্যার।
মোটা চিকন দেখছেন না?
জি।
হুম, পজিটিভ নেগেটিভ।
আচ্ছা শেষ। আপনি বোর্ডে বোর্ডে কি করবেন, নরম করবেন, আর এটা তার হিট দেওয়া লাগবে না, শুধু কাছাকাছি এনে বসাই দেন, শেষ।
ওকে,
আচ্ছা, তাহলে আমাদের প্লাস লাইট গেল, তারপর আর কি আছে?
আর কিছু আছে?
প্লাস্টার তো
আপ ডাউন বাটন।
আচ্ছা, আর হচ্ছে আর হচ্ছে কম্পোনেন্ট, মানে এই যে কম্পোনেন্টগুলো আছে না, একদম সব একদম সেম প্রসেস না, আলাদা কোনো কিছু?
একটা দেখা গেছে, একটা দিতে সব হবে।
সেম প্রসেস না,
জি।
জি জি।
একদম সেম প্রসেস, আলাদা কোনো প্রসেস না। এই যে কম্পোনেন্ট, কম্পোনেন্ট কীভাবে উঠাবেন, এই যে বড় আর একটা ছোট দেখাচ্ছি, একদম ছোট ছোট দেখাতে দেখছেন, এগুলো মাইক্রোস্কোপ দিয়ে করতে হবে, বুঝছেন? মাইক্রোস্কোপ দিয়ে কি করা লাগবে, একদম ছোট ছোট। আর নাহলে আপনাদের মোবাইল আছে কিনা, মোবাইল এরকম স্ট্যান্ডে রেখে জুম করে নিতে পারেন, জুম করলে সব বড় বড় দেখায় না ছোট দেখায়।
বড় বড়
এরকম মোবাইলে আয়না যদি আপনি জুম করে দেখেন তাহলে কি দেখাবে, বড় বড় দেখায় না?
বড় বড়। তাহলে তো মাইক লাগবে না।
আচ্ছা।
এই।